আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় না। বাবা যার নেই রে আমি বুঝি রে, আমারে বুঝাইতে হবে না। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা বাবা বাবা বলে যখন ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। ওই মা যারা অন্ধকার কবরে শুয়াইছো, তোমার মা কবরে শুয়া শুয়া তোমারে ডাকে রে, তোমার ওই কান্নাই তুমি মায়ের ডাক শোনো না। তোমার মা তোমার কেঁদে কেঁদে কয়, ও আমার আদরের সন্তান, আমি কি দশ মাস দশ দিন তোরে পেটে দড়ি না? আমি কি আড়াই বছর আমার বুকের দুধ তোরে খাওয়াই নাই? কেমনে কেমনে রে তুই এখনো চায়ের স্টলের আড্ডায় বসে রইলি, আমারে কবরে শুয়াইয়া কেমনে কেমনে রে এখনো আরামের বিছানায় শুয়ে রইলি। আমার মাইকের আওয়াজ যাদের কানের কাছে পৌঁছে যায়, ও ভাই আর একটা সেকেন্ড তুমি দেরি কইরো না, জলদি করে দৌড়ে দৌড়ে আজকে ঈদ মিলাদুন নবীর মাহফিলে হাজির হয়ে যাও। সবাই মিলে মাবুদের শেখানো কালেমা দিয়ে সবাই পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। ও আমার জননী, দুঃখী মা, কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না। ও আমার জনম দুঃখী মা, কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না। আল্লাহ الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. مبدا ও প্রাণের আল্লাহ, আল্লাহ ঈদ মিলাদুন নবীর মাহফিল শেষ করে আল্লাহ তাআলা এই গভীর রজনী পর্যন্ত তোমার কোরআন এবং হাদিস থেকে নেক আলোচনা হলো, আল্লাহ জিকির আজকার হলো। এ পর্যায়ে নবীর রওজা মুবারক লক্ষ্য করে কয়েক মর্তবা দুরূদ আর সালাম পাঠ করে আল্লাহ তোমার শাহী দরবারে আমরা কতিপয় গুনাহগার বান্দা খালি দুটি হাত বাড়াইলাম, আমাদের হাত গুনারে তুমি খালি ফিরাইয়া দিও না। ইয়া রাব্বাল আলামিন, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ার হাদিয়া লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আকায়ে নামদার তাজদার মদিনা ফখরুল মওজুদাত সাইয়্যিদুল আলম রহমত দু আলম মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী উম্মতের কান্ডারি আফতাবে নবুয়া শাহনশাহের সালা নূরে মুজাসসাম হুজুরে আকরাম শামসুদ্দুহা বদরুদ্দুজা আল্লাহ আমার দয়াল নবীর পাক রুহে আজকের হাদিয়া পৌঁছে দাও।
আয় আল্লাহ তাআলা, হুজুরের পাক রুহানি তাওয়াজ্জু আমাদেরকে নসিব করে দাও। আয় আল্লাহ, সাহাবে করম, তাবে তাবিন, আইম্মে মুস্তাহিদিন, সরফে সালিহিন, আকবারাইদিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত গণের পাক রুহে এর হাদিয়া পৌঁছে দাও। এ বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব।